সো হ্যালো ফ্রেন্ড, এই পর্যায়ে আমরা দেখব যে আপনারা কিভাবে প্র্যাকটিস করতে করতে অনলাইনে পোর্টফোলিও বানাবেন। তার মানে কিভাবে আপনি অনলাইনে আর্টিকেল লিখে রাখবেন। সাধারণত আপনারা নিশ্চয়ই অলরেডি লাইভ প্রজেক্টটা দেখেছেন এবং লাইভ প্রজেক্টটা দেখার পরে আপনারা নিজেরা প্র্যাকটিস করা শুরু করেছেন। Most of you will write it in M S Word. যারা এমএস ওয়ার্ডে লিখে রাখছেন, তো এমএস ওয়ার্ডে আপনারা লিখে রাখতে পারেন। এবং একটা কথা মনে রাখবেন যে আপনারা যে আর্টিকেলটাই লিখছেন বা যে কাজটাই করছেন সেটা আপনার প্রথম যে পর্যায়টা থাকে সেটা হচ্ছে শেখার পরে আপনাকে সেটা নিজে নিজে প্র্যাকটিস করে রাখতে হয়। তো আপনি আপনার কম্পিউটারে একটা ফোল্ডার ক্রিয়েট করে অলরেডি ওই জিনিসগুলো রাখতে পারেন, বাট এরপরেও যদি আপনি একটু প্রফেশনাল মুভ করতে চান, একটু অনলাইনে রাখতে চান, একটু প্র্যাকটিস করতে চান, ইমেজ অপটিমাইজ করতে চান, সব কিছু দেখার জন্যই আসলে আপনাকে অনলাইনে পোর্টফোলিও রাখা যায়। সো এটার আগে আপনাকে কিছু ব্যাপার জানতে হয়, সেটা হচ্ছে যে আপনার যদি কোনো রাইটিং স্যাম্পল না থাকে তো কি করবেন যদি আপনার কাছে কোনো রাইটিং স্যাম্পল না থাকে? আমরা যখন কোনো কিছু স্কিল শেখা শুরু করি, অবভিয়াসলি ওই স্কিলটা আমাদের কাছে জানা থাকবে না বা ওই স্কিল রিলেটেড কোনো স্যাম্পল থাকবে না, এটা একটা কমন কথা বা এটা আমরা জানি। তো এই জিনিসটা যখন আমরা জানি, অবভিয়াসলি আমাদের কাছে কোনো স্যাম্পল থাকার কথা থাকবেই না। কিন্তু এই ক্ষেত্রে কি হয় সেটা যদি আমরা একটু জানি, তো আপনাকে কিভাবে এই জিনিসগুলা ক্রিয়েট করতে হয়। আপনার যত ফ্রিল্যান্সিং ক্লায়েন্ট থাকে বা ফ্রিল্যান্সিংয়ের বাদেও যারা ব্লগিং করতে চায় বা ব্লগিং সাইট ক্রিয়েট করতে চায়, নিজেদের ব্লগিং সাইটস যেখানে অ্যাডসেন্স অ্যাড করে তারা আর্ন করতে পারবে, সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনার যত রাইটিং স্যাম্পলস থাকে, আপনি যখন প্র্যাকটিস করবেন তখনই তো আপনার ভালোভাবে হাত খুলবে। তো সেটার ক্ষেত্রে ফার্স্টের দিকে একদমই আপনার ক্লায়েন্টেরা অবভিয়াসলি আপনার রাইটিং স্যাম্পলস চায়। যেমন বিভিন্ন বাংলাদেশি গ্রুপগুলোতে যাবেন যেখানে এই যে ধরনের কাজগুলো দেখায়, সেখানে অবভিয়াসলি তারা আপনার প্রিভিয়াস রাইটিং স্যাম্পলসগুলো চায়। এটাতে আপনার কি হয়, এটাতে কেন চায়? Because তারা দেখতে চায় যে আপনি কিভাবে লিখেন, আপনার ওয়ার্ডিং কেমন। আবার অনেকেই দেখা যায় যে একই টাইপের সেন্টেন্স লেখে, are you doing this, are you do you, এভাবে। লাইক অনেকেই থাকে যে অনেক কম সুন্দর শব্দ যেগুলোকে বলে ওগুলো ইউজ করে না, একদম প্রিটি বেসিক টোনে লেখে। অবভিয়াসলি এটা ম্যাটার করে যে মানুষ বোঝার জন্য আপনাকে বেসিক টোনে লেখা লাগে, বাট তারপরও একটু প্রফেশনাল টোন থাকা খুবই ভালো। অ্যান্ড then আপনি যখন এই যে পোর্টফোলিও বা অনলাইন পোর্টফোলিও বা এই জিনিস স্যাম্পলগুলো যখন একসাথে রাখবেন, তখন আপনার এই জিনিসগুলো যখন ফ্রিল্যান্সিংয়ের কাজ শুরু করবেন তখন আপনার শুরু করতে সহযোগিতা করবে। এখন এটার ক্ষেত্রে অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে আপু আমার কতগুলো পোর্টফোলিও থাকা ভালো? যত সংখ্যক পোর্টফোলিও থাকবে আপনার ততই ভালো, দশটা, বারোটা, তেরোটা এগুলো হলে আরও ভালো হয়, because the more you work the more valuable your skill becomes. So এটা সবসময় মনে রাখবেন। তো আপনি দেখেন যে যে লোকটা টেকনোলজি রিলেটেড আর্টিকেল রাইটার খুঁজছে, সে অবভিয়াসলি টেকনোলজি রিলেটেড সেক্টরে যে আগে লিখেছে তাকে কি করতে পারে, তাকেই হায়ার করতে পছন্দ করবে এবং তাকেই হায়ার করতে স্বাচ্ছন্দ্য বোধ করবে। তো অবভিয়াসলি এখানে লেখা আছে দেখেন, similar niche wins the project. So এটা আপনারা মনে রাখবেন যে যদি পার্টিকুলার নিশ থাকে আপনার, ওই নিশের রিলেটেড জব খুঁজতে আপনার সুবিধা হবে। যেমন কেউ ফুড নিয়ে লেখে, কেউ বেবি ফুড নিয়ে লেখে, কেউ টেকনোলজি নিয়ে লেখে, কেউ ল্যাপটপ নিয়ে লেখে, কেউ মোবাইল ডিভাইসেস নিয়ে লেখে। এভাবে আপনি কি করতে পারেন, আলাদা আলাদা আপনার কম্পিউটারে ফোল্ডার ক্রিয়েট করে ওইভাবে ওখানে রাখতে পারেন যে এটা এই রিলেটেড, এটা এই রিলেটেড, তাহলে আপনার কাজটা আরও অর্গানাইজড হবে। অ্যান্ড অলসো আপনি যখন কোনো ওয়েবসাইট বা অনলাইন ওয়েবসাইট ক্রিয়েট করেন, অনলাইন ওয়েবসাইট ক্রিয়েট করতে বা ব্লগিং সাইট ক্রিয়েট করতে আপনার সাধারণত যে কোনো প্ল্যাটফর্ম ইউজ করতে হয়, তারপরে ডোমেন কিনতে হয় অ্যান্ড হোস্টিং কিনতে হয়। যদি আপনাকে আমি বেসিক স্টার্টিংয়ের দিকে চার পাঁচ হাজার টাকার একটা ইনভেস্টমেন্ট লাগে, যেটাতে আপনি ডোমেন কিনে তারপর একটা ভালো হোস্টিং কিনে, আপনি কি ডোমেন হয়তো আপনি এগারোশো বারোশো টাকার মধ্যে কিনে ফেলতে পারবেন, বাকিটা হচ্ছে আপনি কত হোস্টিং চান বা কতটা স্পেস চান, যেটা স্টোরেজ বলে সেইটা চান। সো অনেকেই কি করে ভালো স্টোরেজ নিয়ে নেয়, তো চার হাজার তিন হাজারের মধ্যে অবভিয়াসলি তারা পেরে যায়। সো এরপরে কি হয়, আপনি যখন একটা ব্লগিং সাইটে অনেক বেশি আর্টিকেল লেখেন বা আর্টিকেল একটা ট্রাফিক আসে, তখন কি হয় জানেন, আপনার আর্টিকেলে গুগল অ্যাডসেন্স অ্যাড করতে পারেন। সো গুগল অ্যাডসেন্স অ্যাড করলে ওখানে আপনার গুগল থেকে যে অ্যাডগুলো আসে ওগুলো দেখার পরে ওগুলো দেখায় গুগল এবং ওইটার রেভিনিউ আপনার সাথে শেয়ার করে। এটা প্রথম দিকে অনেক কম, স্টার্টিংয়ে অনেক কম টাকা পেলেও পরবর্তীতে এটা একটা পার্মানেন্ট আর্নিং হতে পারে আপনার। সো এটা একটা আর্নিং ওয়ে হতে পারে যেখানে আপনার কাজের স্যাম্পলও থাকলো প্লাস আপনি আর্নিংও করলেন। তো এটা করতে পারেন। প্লাস আমরা অবভিয়াসলি তিনটা সাইটের কথা বলবো, সেটা হচ্ছে মিডিয়াম, মিডিয়াম ডট কম, এরপরের সাইটটা হচ্ছে ব্লগার ডট কম এবং এরপরের সাইটটা হচ্ছে ওয়ার্ডপ্রেস। এরপরে উইক্স ডট কমও আছে, W I X dot com, এই সাইটগুলো আছে। আপনাদের এই যে কোর্সটা আছে, এই কোর্সটার পরে কিন্তু নিশ্চয়ই এখানে চিটশিটগুলো আছে। এই চিটশিটগুলো যেয়ে আপনারা কিন্তু আরও ডিটেলস পেয়ে যাবেন যে এই সাইটগুলো কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করে, এই সাইটের বিভিন্ন ধরনের ডিটেলসগুলো বা এই যে এই সাইটের রিলেটেড টিউটোরিয়াল সব কিছুর কিন্তু একটা বুক রেফারেন্স আছে। সো ওইটা দেখবেন, তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবেন। তো মিডিয়াম ডট কমে কী করতে পারেন আপনি, আপনার যত আর্টিকেল আছে সবগুলো পাবলিশ করতে পারেন অ্যান্ড আপনি পাবলিশ করে রাখতে পারেন। অ্যান্ড এখানে আপনার একটা huge amount of traffic drop করে অটোমেটিক, because অনেকেই থাকে মিডিয়াম ডট কম এমন একটা প্ল্যাটফর্ম যেখানে মানুষ পড়ার জন্য আসে, এটা একটা অনলাইন প্ল্যাটফর্ম। সো এটাতে আপনার কি করতে পারেন, আপনার আর্টিকেলগুলো পাবলিশ করে রাখতে পারেন। দেন ব্লগার ডট কম আছে, ব্লগার ডট কম কে চিনে না, আপনি সার্চ করেন গুগলে ব্লগার ডট কম পেয়ে যাবেন। সো ব্লগার ডট কমে আপনি সকল ধরনের আর্টিকেল লিখে রাখতে পারবেন, বাট এটাতে যদি ডোমেন ইন্টিগ্রেট না করেন তাহলে আপনার নামের পাশে যেমন Joyita dot Blogger dot com এরকম।
এরকম আসবে। সো আপনি যদি ডোমেন নিয়ে নেন তাহলে দেখা যাবে যে জয়িতা ডট কম নিয়ে নিলে সেটা জয়িতা ডট কমই দেখাবে। সো এইভাবে আপনার ব্লগার ডট কম ইউজ করতে পারবেন। সেম উইথ ওয়ার্ডপ্রেস, এরকম দেখায় Joyita dot WordPress dot com. So এই জিনিসটা ফ্রি ভার্সনে। সো অনেক সময় দেখা যায় যে আপনি একটা ডোমেন নিয়ে নিলে ভালোভাবে এখানে আর্টিকেল পাবলিশ করতে পারবেন, বাট টিল ডোমেন নেওয়ার আগেও আপনি এই সাইটগুলো ইউজ করে আপনার পোর্টফোলিও রেডি করে নিতে পারবেন। অ্যান্ড এই প্রত্যেকটা সাইটে আলাদা আলাদা করে কীভাবে ক্রিয়েট করে এগুলো দেখানোর থেকে এই সব ব্লগার ডট কমে যাবেন, যে সার্চ করবেন যে tutorials to create a Blogger site, তো দেখবেন যে অলরেডি অনেক টিউটোরিয়ালস আছে এই নিজস্ব সাইটগুলোতে যেগুলো ওরা দিয়ে থাকে। তো ওখান থেকে আপনি ইজিলি ক্রিয়েট করে ফেলতে পারবেন। সো এটাই এটাই হচ্ছে আপনার অনলাইনে যত পোর্টফোলিও আছে ততগুলো পোর্টফোলিও পাবলিশ করার একটা মাধ্যম। তো আপনারা এইগুলো ইউজ করতে পারেন অ্যান্ড ইউজ করে পাবলিশ করতে পারেন। সো অবভিয়াসলি আপনাদের সাথে দেখা হবে পরবর্তী লেকচারে। পরবর্তী লেকচারে আমরা আরও কিছু ইম্পর্ট্যান্ট ব্যাপার সম্পর্কে জানবো যেটা আমাদের আর্টিকেল রাইটিং বা আর্টিকেল রাইটিংয়ের লার্নিংটাকে আরও উপরে নিয়ে যাবে। সো টিল then সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। This is your mentor Joyita Banerjee, signing out for today.